নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি করে দেখাচ্ছি ফিরনি। ফিরনি কিভাবে তৈরি করছি আর কি কি লাগছে সম্পূর্ণই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা। ফিরনি করার জন্য আমি এখানে যেগুলো নিয়েছি সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি চাল নিয়েছি, এখানে গোবিন্দভোগ চাল এক মুঠো নিয়েছি। তো সেই চালটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে চিনি নিয়েছি পরিমাণ মতো, যতটা চিনি লাগবে সেইভাবে চিনিটা নিয়ে নিয়েছি। আর আমন্ড বাদাম একদম ছোটো ছোটো টুকরো করে এরকম করে আমি কেটে নিয়েছি। এখানে 4টে আমি এলাচ নিয়েছি, এক প্যাকেট নিয়েছি গুঁড়ো দুধ, আর এখানে 500 নিয়েছি আমি লিকুইড দুধ। তো 500 লিকুইড দুধ নেওয়া হয়েছে, সেই হিসাবে কিন্তু আমি এক মুঠো চালটা নিয়েছি। এখানে এলাচটাকে আমি ভালো করে এর মধ্যে দিয়ে থেতো করে পরে এর থেকে বার করে নেবো বীজগুলোকে। আর চালটা যেটা নিয়েছি, চালটাকে কী করব, চালটাকে আমি একটু গুঁড়ো করে নিয়ে আসব। বন্ধুরা, চালটাকে আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। ঠিক এইরকম গুঁড়ো করতে হবে। চালটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি এলাচগুলোকেই দেখুন এরকমভাবে ভেঙে নিয়েছি। তো এবার কি করব, এবার দুধটাকে ভালো মতো জাল দিয়ে নেব। এখানে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। আর দুধটা একটু উষ্ণ গরম হলে আমি এখান থেকে অল্প দুধ তুলে নেব গুঁড়ো দুধটা গুলে নেওয়ার জন্য। এই সময় দুধটা অল্প গরম হয়ে গেছে, আমি এখান থেকে অল্প দুধ তুলে নিচ্ছি গুঁড়ো দুধটা গোলার জন্য। এই দুধটাকে জাল দেওয়ার সময় সমানে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, যাতে সরটা না পড়ে, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন, এখানে আমি গুঁড়ো দুধটা গুলে নেওয়ার জন্য দুধ নিয়ে নিয়েছি আর গুঁড়ো দুধটা এর মধ্যে গুলে নিচ্ছি। গুঁড়ো দুধ দিলে কি হবে, টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায় আর দুধটাও খুব সুন্দর কিন্তু গাঢ় হয়ে আসে। খুব ভালো মতো গুলে নিতে হবে। দুধটা গুলে নিয়েছি, দুধটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি এখন লিকুইড দুধটা মিশিয়ে দিচ্ছি। লিকুইড দুধ মিশিয়ে দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব। এই সময় দুধটা অল্প গরম হয়ে গেছে, আমি এখান থেকে অল্প দুধ তুলে নিচ্ছি গুঁড়ো দুধটা গোলার জন্য।
এই দুধটাকে জাল দেওয়ার সময় সমানে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, যাতে সরটা না পড়ে, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন, এখানে আমি গুঁড়ো দুধটা গুলে নেওয়ার জন্য দুধ নিয়ে নিয়েছি আর গুঁড়ো দুধটা এর মধ্যে গুলে নিচ্ছি। গুঁড়ো দুধ দিলে কি হবে, টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায় আর দুধটাও খুব সুন্দর কিন্তু গাঢ় হয়ে আসে। খুব ভালো মতো গুলে নিতে হবে। দুধটা গুলে নিয়েছি, দুধটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি এখন লিকুইড দুধটা মিশিয়ে দিচ্ছি। লিকুইড দুধ মিশিয়ে দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব। এই সময় দুধটা অল্প গরম হয়ে গেছে, আমি এখান থেকে অল্প দুধ তুলে নিচ্ছি গুঁড়ো দুধটা গোলার জন্য। এই দুধটাকে জাল দেওয়ার সময় সমানে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, যাতে সরটা না পড়ে, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন, এখানে আমি গুঁড়ো দুধটা গুলে নেওয়ার জন্য দুধ নিয়ে নিয়েছি আর গুঁড়ো দুধটা এর মধ্যে গুলে নিচ্ছি। গুঁড়ো দুধ দিলে কি হবে, টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায় আর দুধটাও খুব সুন্দর কিন্তু গাঢ় হয়ে আসে। খুব ভালো মতো গুলে নিতে হবে। দুধটা গুলে নিয়েছি, দুধটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি এখন লিকুইড দুধটা মিশিয়ে দিচ্ছি। লিকুইড দুধ মিশিয়ে দিয়ে খুব ভালো লিকুইড দুধটা খুব ভালো মতো আমি গুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি চাল গুঁড়োটাকে আস্তে আস্তে দিয়ে দেবো। চাল গুঁড়োটা দিয়ে সমানে নাড়তে থাকতে হবে। আর চাল গুঁড়োটা কিন্তু একদম মিহি করবেন না, একটু দানা দানা ভাবটা যেন থাকে। ততক্ষণ জাল দেবো যতক্ষণ না চালটা পুরোপুরি সেদ্ধ হয়। এইভাবে সমানে নাড়তে হবে যেন দলা পাকিয়ে না যায়, সেদিকটা খেয়াল করতে হবে। সমানে এইভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ না চালগুলো সেদ্ধ হবে আর অনেকটা গাঢ় হয়ে আসবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এখানে আমি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে। এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, সমানে এইভাবে নাড়তে নাড়তে চালটাও কিন্তু সেদ্ধ হয়ে এসছে আর কতটা গাঢ় হয়ে এসছে। আরও কিছুটা গাঢ় হতে দেবো, তারপর আমি এখানে চিনি অ্যাড করব। আর যে কোনো মিষ্টি জিনিস রান্না করতে গেলে সামান্য একটু নুন দেওয়া দরকার হয়, তো এখানে আমি সামান্য পরিমাণে একটু এক চিমটে মতো নুন দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়ে এসছে।
খুবই টেস্টি হয় খেতে, আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। তো দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসছে। তো আমি এবার এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। দেখুন একদমই অল্প একটু নুন দিয়ে দিলাম। সামান্য নুন দিলে চিনির ব্যালেন্সটা খুব সুন্দর আসে। এবার আমি এখানে অনেকটাই গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে চিনি অ্যাড করছি। আপনি যতটা পরিমাণে করবেন সেই বুঝে মিষ্টি দেবেন। তো আমি এখানে 500 দুধ নিচ্ছি, এখানে আমি সেই বুঝে চিনিটা অ্যাড করে দিলাম। চিনি দিয়ে খুব ভালো করে মেশাতে থাকবো, এটা কিন্তু আরেকটু গাঢ় হবে। আপনারা যদি কেশর থাকে আপনারা কেশর অ্যাড করতে পারেন, তাহলে কালারটা খুব সুন্দর আসে। যেহেতু আমার কাছে এখন কেশরটা নেই, আমি কেশরটা অ্যাড করলাম না। দেখুন কত সুন্দর গাঢ় হয়ে এসছে। আর একটু গাঢ় হতে দেব। এবার এখানে আমি বাদাম টুকরো করে রেখেছি, সেই বাদাম কিছুটা দিয়ে দেবো। আর বেশি গাঢ় করব না, এটা কিন্তু আবার ঠান্ডা হলে অনেকটা পরিমাণেই জমে যাবে। তো এইবার এই অবস্থায় এখন গ্যাস অফ করে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। এখন অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। এবার আমি এগুলোকে যে পাত্রে রাখবো সেগুলো এক এক করে ভরে নেব। তো এখানে আমি চারখানা দেখুন চীনামাটির এরকম ধরনের কাপ নিয়েছি। তো এর মধ্যেই আমি ভরে নেব, নিয়ে ফ্রিজে ঠান্ডা হতে দেবো। তো এক এক করে ভরে নিচ্ছি। চলুন সব কটা কাপ ভরে ফিরে আসছি। দেখুন এখানে চারটে কাপ ভরে নিচ্ছি। এবার উপর থেকে আমি কিছুটা এরমভাবে আমন্ড বাদাম দিয়ে দেবো। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, তারপর আমি এগুলোকে সার্ভ করব।
চলুন এবার ফ্রিজে রেখে ঠান্ডা করে ফিরে আসছি। তো বন্ধুরা, ফ্রিজ থেকে ঠান্ডা করে নিয়ে বের করে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন ফিরনি কিন্তু সম্পূর্ণ জমে গেছে আর দেখতেও কিন্তু দারুণ লাগছে, খেতেও অসম্ভব টেস্টি। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করুন, সবাইকে খাওয়ান, নিজেরাও খান। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। টাটা বন্ধুরা।